হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ ঠাকুর যেরকম এখনও বিরাজমান, ঠিক সেরকমই মায়াপুরের কাছে একটা ছোট্ট গ্রামে ভগবান স্বয়ং বিরাজমান আছে এবং এখানকার জগন্নাথের আবির্ভাব কিভাবে হয়েছে সেই নিয়ে আজকের আলোচনার বিষয়। 500 বছর আগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়ে জগদীশ গাঙ্গুলি নামে এক অপূর্ব ভক্ত বাস করতেন। তার বাসস্থান ছিল মায়াপুরের কাছে একটা ছোট্ট গ্রামে। যদিও তিনি বয়সে অগ্রসর ছিলেন, কিন্তু তিনি প্রত্যেক বছর শ্রী গুরু চৈতন্য মহাপ্রভুর সাথে সঙ্গম করতে এবং তার প্রিয় জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা দেবীর দর্শন নিতে সর্বমঙ্গলময় অনুষ্ঠান রথযাত্রা উৎসবে পায়ে হেঁটে 900 কিলোমিটার দূরে জগন্নাথ পুরী যেতেন। কিন্তু একবার পুরী যাওয়ার ঠিক এক মাস আগে জগদীশের পুরী যাওয়ার পরিকল্পনা ব্যর্থ হয়ে পড়ে। তিনি এক ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে পড়েন এবং তিনি অন্ধ হয়ে যান। কিন্তু তিনি আশাবাদী ছিলেন যে বার্ষিক পদযাত্রা অনুষ্ঠানে তিনি পুরী যাবেন এবং তিনি কখনোই ভাবেননি যে তিনি ভগবান জগন্নাথ দেব কিংবা শ্রী চৈতন্য মহাপ্রভুকে আর কখনো দেখতে পাবেন না। তিনি সর্বদাই ভাবতেন তাদের দয়াময় রূপ অবশ্যই তিনি দেখতে পাবেন। তিনি মাঝে মাঝে এই বৈষ্ণবদের মধুর কীর্তন বক্তৃতা ধ্বনি উপভোগ করতেন। তবে তার বন্ধু এবং সহযোগীরা তাকে ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য আগ্রহী ছিলেন না। তীর্থযাত্রাতে একজন অন্ধ ব্যক্তি যদি যায় তাদের জন্য খুব দীর্ঘ এবং বিপজ্জনক হয়ে যাবে এবং তার জন্যই তারা জগদীশকে নিয়ে যেতে অস্বীকার করেছিলেন। জগদীশেরও মন খারাপ হয়ে যায় যে তিনি কিভাবে যাবেন এবং কেনই বা যেতে পারবেন না এই ভেবে ভেবে। এই পৃথিবীতে তার অস্বস্তি এবং ক্রমাগত বিলাপ হতাশার কারণ হয়ে ওঠে। তিনি তার দিনগুলো অতিবাহিত করতে পারছিলেন না। তিনি সর্বদাই জগন্নাথকে ডাকছিলেন, হে করুণাময়, তুমি আমাকে আহ্বান জানাও, হে করুণাময়, আমি তোমাকে দেখতে চাই। তারপর এক রাতে ভগবান জগন্নাথ তার ভক্তকে স্বপ্নে দেখা দিলেন। ভগবান তাকে বলেছিলেন যে পরের দিন যখন তিনি গঙ্গায় তার প্রতিদিনের স্নানের জন্য যাবেন, তখন একটি গাছের ডাল তার মাথায় স্পর্শ করবে এবং তার দৃষ্টি ফিরে পাবে। ভগবান জগদীশকে সেই ডালটি কাছের একটি গ্রামে নিয়ে যেতে হবে এবং সেখানে একজন ভক্ত ছুতোরকে ভগবান জগন্নাথের একটা দেবতা খোদাই করার জন্য অনুরোধ করেছিলেন। ভগবান আরও ব্যাখ্যা করেছিলেন যে প্রথমে সেই ছুতোর কাজটি করতে অস্বীকার করবে, কারণ সে একজন কুষ্ঠরোগী, কিন্তু সেবা করতে রাজি করানো কিন্তু জগদীশেরই কাজ। ভগবান তাকে আশ্বস্ত করেছিলেন যে ছুতোর যখন সেই কাজটি সম্পন্ন করবে তখন তার কুষ্ঠরোগ নিরাময় হবে। ভোরবেলা জগদীশ স্বপ্ন থেকে জেগে উঠে বিস্মিত হয়ে গেল। সাগ্রহে তিনি প্রতিদিনের স্নানের জন্য নিজেকে প্রস্তুত করলেন। তিনি মা গঙ্গাকে প্রণাম জানালেন এবং তারপর তার পবিত্র জলে প্রবেশ করলেন। ভগবান জগন্নাথের কথা দ্রুত সত্য প্রমাণিত হলো। একটি ডাল তার মাথা স্পর্শ করে এবং অবিলম্বে তার দৃষ্টি পুনরুদ্ধার পেলেন।
প্রভুর করুণার বর্ষণে উজ্জীবিত হয়ে তিনি ডালটি নিয়ে দ্রুত পাশের গ্রামের দিকে এগিয়ে গেলেন। অনেক ঘন্টা পর ক্লান্ত জগদীশ সেই কুষ্ঠরোগী ছুতারকে খুঁজে পেলেন, যিনি দেবতাকে খোদাই করতে অস্বীকার করেছিলেন। তিনি তার বিকৃত আঙুলগুলো দেখিয়ে তার প্রত্যাশিত গ্রাহককে জিজ্ঞাসা করলেন, আমার পক্ষে কি এইভাবে তার স্বর্গীয় রূপ করার ক্ষমতা আছে? আমার পক্ষে আর এই হাতে ভগবানের স্বর্গীয় রূপ কিভাবে খোদাই করব? সেও কি সম্ভব? কিন্তু অবশেষে কুষ্ঠরোগী ভগবান জগন্নাথকে খোদাই করতে রাজি হলেন জগদীশের কথায়। জগদীশ তার প্রভুকে খোদাই করার সময় ভক্ত কুষ্ঠরোগী ছুতারের সাথেই থাকতেন। দেখল তাকে ভীষণ কষ্ট দিয়েছে। তার আঙুলের স্তূপ থেকে রক্ত এবং পুঁজ বের হচ্ছিল এবং তার মুখ ব্যথায় বিকৃত হয়ে গিয়েছিল। তিনি এই নির্যাতনমূলক কাজ বন্ধ করতে চেয়েছিলেন। কোনো না কোনোভাবে জগদীশ তাকে কাজ চালিয়ে যেতে রাজি করাতে পেরেছিলেন এবং ক্রমাগত তার সাথে তার প্রিয় ভগবান জগন্নাথের বিনোদনের কথা বলতেন, যাতে তার মনকে ব্যথা থেকে বিক্ষিপ্ত করা যায়। অবশেষে দেবতা সম্পন্ন হলেন এবং বিস্মিত হয়ে ভক্ত কুষ্ঠরোগী তার কুষ্ঠরোগ থেকে নিরাময় হলেন। মহান আড়ম্বর ও উদযাপনে ভগবান জগন্নাথকে বর্তমান মন্দিরের স্থানে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তার পূজা প্রতিষ্ঠিত হয়েছিল। কয়েক রাত পর জগদীশ আরেকটি স্বপ্ন দেখেন এবং ভগবান জগন্নাথ তাকে নির্দেশ দিলেন কাছাকাছি কিছু নিম কাঠ নিতে এবং একই ছুতোরকে অনুরোধ করতে যে সুভদ্রা দেবী এবং ভগবান বলদেবের দেবতা তৈরি করবার জন্য। ভক্ত ছুতোর তার সেবা প্রদান করতে পেরে আনন্দিত হয়েছিল এবং খুব শীঘ্রই তাদের বিশ্বস্ত ভক্ত দ্বারা তাদের প্রভুত্বগুলি অত্যন্ত ভালোবাসা এবং মনোযোগের সাথে স্থাপন করা হয়েছিল। কিন্তু তারপর একদিন জগদীশ এই নশ্বর পৃথিবী ছেড়ে চলে গেলেন। তার প্রিয় দেবতারা ছিলেন অবহেলিত। প্রকৃতপক্ষে ভগবান জগন্নাথ, সুভদ্রা দেবী এবং ভগবান বলরামকে সম্পূর্ণভাবে বিস্মিত করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে তাদের মন্দিরে অবনতি ঘটে তাদের চারপাশে ভেঙে পড়ে। কয়েক শতাব্দী পরে একজন স্থানীয় গ্রামবাসী একটি অনন্য সুন্দর নীল রঙের ফুল দেখতে পেলেন একটি উইপোকা পাহাড়ের ওপরে। কৌতূহলবশত তিনি কাছাকাছি গিয়েছিলেন এবং একটি আওয়াজ শুনে অবাক হয়েছিলেন, দয়া করে আমাকে একটু জল দাও। তিনি দ্রুত খনন শুরু করলেন। সেই আওয়াজ কে খুঁজে বার করতে আগ্রহী যে তাকে নির্দেশ এবং কৌতূহল দিয়েছিল তাকে। তার সম্পূর্ণ বিস্ময়ের সাথে খোদাই করবার পর সেখানে তিনি দেখেছিলেন ভগবান জগন্নাথ, সুভদ্রা এবং ভগবান বলদেবের মূর্তি।
তিনি আরও আশ্চর্য হয়ে গেলেন যে যদিও দেবতারা একটি উষ্ণ পাহাড়ের মাঝখানে বাস করছিলেন, তাদের কাঠ অলৌকিকভাবে অক্ষত ছিল। এই ঘটনাটি প্রায় 60 বছর আগে। আবার একটি মন্দির নির্মাণ করা হয় এবং বিস্তৃত পূজা প্রতিষ্ঠিত করা হয়। 1978 সালে প্রভুর বার্ধক্য পূজারী তার স্বাস্থ্য খারাপ চিন্তা করতে শুরু করে। তিনি ভীত হয়েছিলেন যে ইতিহাসের কি পুনরাবৃত্তি ঘটবে, তার প্রিয় প্রভুদের আবার অবহেলিত অসুবিধার কথা হতে পারে। তাই তিনি তাদের ইস্কনকে দেওয়ার সিদ্ধান্ত নেন। 1978 সালে গৌর পূর্ণিমা দিনের সবচেয়ে শুভ লেনদেন হয়েছিল এবং তারপর থেকে তাদের প্রভুর আনন্দের জন্য একটা সুন্দর নতুন মন্দির তৈরি করা হয়েছে। শ্রীক্ষেত্র বা জগন্নাথপুরীর পবিত্র ধাম এই পবিত্র স্থানে চিরন্তনভাবে প্রকাশ পায় এবং জগন্নাথ পুরীতে গিয়ে যে সমস্ত সুবিধা পাওয়া যায় তা শ্রী নবদ্বীপ মণ্ডলের সীমন্ত দ্বীপে জগন্নাথ মন্দির পরিদর্শন করে অর্জন করা যেতে পারে। এই অনেক সুবিধার মধ্যে একটি হলো ভগবান জগন্নাথের বিখ্যাত মহাপ্রসাদম। ভগবান জগন্নাথের করুণা এটি সবচেয়ে সুস্বাদু আকারে আপনার নিদর্শনের জন্য অপেক্ষা করছে এবং আপনি একবার তাদের প্রভুর দর্শন করলে অবশ্যই আপনি ধন্য হবেন। হরে কৃষ্ণা। আজকে আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।